বারুইপুর পুলিশ জেলার পুলিশের বড়সড় সাফল্য, ডেলিভারি কোম্পানির নাম করে পনেরো কোটি টাকার প্রতারণায় তিন জনকে গ্রেপ্তার করে উদ্ধার বিপুল পরিমাণে সোনার গয়না। পুলিশ সূত্রে জানা গেছে, গত দু বছর আগে সস্তা সুন্দর নামে একটি ঔষধ অ্যাপ কোম্পানির কাছ থেকে বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করার জন্য তারকনাথ ভট্টাচার্যের সিকিউরিটি সার্ভিস নামে একটি কোম্পানি তৃতীয় ব্যক্তি হিসেবে কাজ শুরু করেন। মূলত এই কোম্পানির কাজ ছিল বিভিন্ন জায়গায় ওষুধ ডেলিভারি করে সেই ওষুধের টাকা সস্তা সুন্দর ঔষধ কোম্পানির অ্যাকাউন্টে পাঠানো। এর বিনিময়ে চুক্তিপত্র অনুযায়ী কমিশন পাবে তারকনাথের কোম্পানি। কিন্তু গত দু বছর ধরে সস্তা সুন্দর ওষুধ কোম্পানির কাছ থেকে ওষুধ নিয়ে বিভিন্ন জায়গায় ডেলিভারি করেও এদের অ্যাকাউন্টে টাকা দিত না তারকনাথের কোম্পানি। এরপর সস্তা সুন্দর ওষুধ কোম্পানির পক্ষ থেকে বারুইপুর থানায় তারকনাথের কোম্পানির বিরুদ্ধে একটি প্রতারণার অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি সাংবাদিক সম্মেলন করে কি জানালেন তা শুনে নেব তাহার মুখ দিয়ে।
নমস্কার। ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আমরা বারুইপুর পুলিশ স্টেশনে একটা কমপ্লেন্ট পাই। কমপ্লেন্টে বলা হয় কি সস্তা সুন্দর হেলথ বাডি লিমিটেড বলে একটা কোম্পানি ও একটা থার্ড পার্টি এজেন্সি যার নাম হচ্ছে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস, এদেরকে ওষুধ বিক্রি করার জন্য এদেরকে কন্ট্রাক্ট দেয়, মানে ডোর টু ডোর ডেলিভারির জন্য। মোডাস হচ্ছে আপনি আমার ওষুধ বিক্রি করবেন, করার পর যে কাস্টমার কাছ থেকে যে টাকাটা আপনি নেবেন, প্রসিডস মানে সেলসের যে টাকাটা, ওইটা আমার অ্যাকাউন্টে জমা করবেন। আমার অ্যাকাউন্ট মানে আপনার সস্তা সুন্দরের অ্যাকাউন্টে। দু বছর ধরে এই যে যে থার্ড পার্টি এজেন্সিকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, বিভিন্ন সময় এরা ওই ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হতো, কিন্তু টাকাটা আর কিন্তু এই যে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস টাকাটা ঢোকাতো না। কমপ্লেনটা যেটা বলা হচ্ছে কি দু বছর ধরে আনুমানিক পনেরো কোটি টাকার মতো টাকা এটা মাল বিক্রি করেছেন, অথচ টাকাটা এনার অ্যাকাউন্টে ঢোকায়নি। বাইশ তারিখে যখন আমরা একটা কমপ্লেন পেলাম, বারুইপুর পুলিশ স্টেশনে একটা কেস রুজু হলো। আমরা ইমিডিয়েটলি কেস শুরু করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করাতে এটাতে যে প্রথম আসামি যেটা তারকনাথ ভট্টাচার্য বলে যে যেটা আমরা জানা জানতে পারছি কমপ্লেন্টে, ওনাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওনাকে সঙ্গে জিজ্ঞাসাবাদ করি, আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা প্রচুর সিজার করি। সিজারে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে টু হুইলার বাইকস আছে, ফোর হুইলার আছে, ফ্ল্যাট আছে, লিজ প্রপার্টি আছে, জমি আছে, তিরিশ লক্ষ টাকার মতো ব্যাংক ব্যালেন্স যেটা আমরা ফ্রিজ করতে পেরেছি। আর চোদ্দো তারিখে, চোদ্দো জুন এই মাসে আমরা একটা ওর থার্ড অ্যাসোসিয়েট যেটা আছে পাম্পা সরকার বলে, ওকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি, ও আমাদেরকে বলে কি এই যে যে প্রসিডস অফ ক্রাইম, এখান থেকে মোটামুটি অনেক জুয়েলারি কেনা হয়েছে। আমরা ওই নির্দিষ্ট যে জায়গাটা দেখা দেখিয়ে দেয়, আমরা ওই জায়গাতে যাই, গিয়ে রেড করি। রেড করে আমাদের আনুমানিক এক কোটি উনসত্তর লাখ টাকার মতো আমরা জুয়েলারি আমরা পাই। ওখান থেকে আমরা প্রপার প্রসিজার দিয়ে সিজার করি। সিজার করে আমরা ওটাকে ওই পাম্পাকে আমরা অ্যারেস্ট করি। পুরো কেসটা এখনও ইনভেস্টিগেশনে আছে। Total fraud amount is fifteen C R. এর মধ্যে আমরা যতটুকু সিজ করেছি বিভিন্ন সময় বিভিন্ন ডেটে, ওর মূল্য হচ্ছে আনুমানিক সাড়ে চার কোটি টাকার মতো। আমরা ভ্যালুয়েশনে আমরা property, movable and immovable property মিলে প্রায় সাড়ে চার কোটি টাকার মতো আমরা সিজ করতে পেরেছি। এই কেসে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, এখনও ইনভেস্টিগেশনের আন্ডারে আছে। আরও যদি কেউ আসামি জড়িত থাকে, অথচ আরও যদি আমরা কোনো হদিশ পাই আরও প্রপার্টির জন্য, আমরা ওটাকে খতিয়ে দেখব আর নেসেসারি লিগ্যাল অ্যাকশন আমরা নেব এটা।
স্যার, পম্পা সরকারকেও কি অ্যারেস্ট?
আর এটা আমাদের কাজ আছে। আমরা প্রত্যেকটা কেস, আপনারা জানেন Baruipur Police District is very professional. আমরা প্রত্যেকটা কেসকে ভালো করে ইনভেস্টিগেট করি আর আমরা এনশিওর করি যেন ভিকটিমকে ভালোভাবে আমরা সাহায্য করতে পারি।